সবাইকে অনেক অনেক প্রাণ ঢালা শুভেচ্ছা ফ্রম লর্ড জিসাস ক্রাইস্ট। আর আমার পক্ষ থেকে তো অবশ্যই একরাশ ভালোবাসার ভান্ডার নিয়ে সবসময় আপনাদের সাথে আছি, থাকবো এবং আপনাদেরকে ভালোবাসা ছড়িয়ে দেবো। ওকে, সো আমি আজকে থেকে অফিসিয়ালি এন্টার করছি কোথায়? শ্রীমদ্ ভগবত গীতার একদম শ্লোকে প্রবেশ করছি। আমরা জানি যে ভগবত গীতাটা আসলে কেন এসেছিল, যে হারিয়ে যাওয়া গীতা উদ্ধার করার জন্য শ্রীকৃষ্ণ মানব রূপ ধারণ করে দুনিয়াতে এসেছিলেন। কিন্তু তিনি কি আসলে হারিয়ে যাওয়া গীতা উদ্ধার করতে পেরেছিলেন? মোটেও পারেননি। সো আমরা জানবো আস্তে আস্তে এবং আমরা জানবো যে চ্যাপ্টার 1-এ কি লেখা আছে। এতদিন ধরে আমি যেটা আপনাদেরকে শিখিয়েছি সেটা কিন্তু লেখকের কথা। এই লেখকের কথা অনেক অনেক ঘাপলা আমরা পেয়েছি এবং আমরা আশ্চর্য হয়েছি। তো আমরা আশ্চর্যের মধ্যে থাকবো না, আমরা একদম ডিপ থেকে ডিপে প্রবেশ করে আমরা সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করব। ওকে, সো আমরা প্রথমে আমি একটু বলি যে ভগবত গীতা আমরা জানি যে 700টা শ্লোকের মতো আছে এবং এর চ্যাপ্টার হচ্ছে 18। সো আমি প্রথম চ্যাপ্টারটা শুরু করে দিচ্ছি, শ্লোক 1। আমি শ্লোক 1টা এনেছি এই কারণে যে প্রথমটা দিয়ে শুরু করা ভালো, যদিও এটা একটা মাত্র শ্লোক, ধৃতরাষ্ট্র মানে অন্ধ রাজা মহারাজা, তার একটাই শ্লোক এবং তার কথার ভিত্তিতেই কিন্তু এই গীতার বাণীগুলো রচিত হয়েছিল। এটা শ্রীকৃষ্ণের কোনো বাণী নয়। ওকে, এবং চ্যাপ্টারের নামটাই হচ্ছে বিষাদ যোগ। মানে তিনি মানে অর্জুন এতটাই মানে দুঃখে ভারাক্রান্ত ছিলেন যে তিনি বিষাদে ডুবে গিয়েছিলেন। সো এটা আমরা আস্তে আস্তে জানবো। এবং আর একটু বলি, আমি কিন্তু সবগুলো ভার্স নিয়ে আমি লাইভ করবো না, এই কারণে আমার প্রয়োজন নেই। ওকে, যেগুলো আমার প্রয়োজন, যতগুলো ভার্স আমার আসলে আনা প্রয়োজন আমি সেগুলোই আনবো। আর আমরা জানবো আসলে গীতাতে আমাদের মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় কী আছে সেটা আমরা জানবো। তো চলুন আমার কথা না বাড়িয়ে আমি চ্যাপ্টার 1, যেটা হচ্ছে বিষাদ যোগ, দুঃখে ভারাক্রান্ত হৃদয়, অর্জুন কি বলছে, ওকে, এবং শ্রীকৃষ্ণ বা আপনাকে আমাকে কি টিচ করছে। চ্যাপ্টার 1 ভার্স 1 মানে শ্লোক 1-এ লেখা আছে ধৃতরাষ্ট্রের একটা কথা একটা শ্লোকে তিনি বলেছিলেন। ওকে, সবগুলো কিন্তু মনে রাখবেন শ্রীকৃষ্ণের কথা নয়। সো ধৃতরাষ্ট্র কি বলেছিলেন, কাকে বলেছিলেন সেটা আমরা জানবো। হ্যাঁ, খেয়াল করেন আমি কি বলছি, আমার সাথে থাকেন। ওকে, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করিলেন, কাকে জিজ্ঞাসা করিলেন? তার রথচালক সঞ্জয়কে। তিনি বলিলেন, মানে অন্ধ রাজা তিনি যেহেতু যুদ্ধে প্রবেশ করতে পারেননি, তাই যুদ্ধের ওয়ার, একটা হরর ওয়ার রিপোর্ট, ভয়ঙ্কর যুদ্ধের রিপোর্ট সম্পর্কে তিনি সঞ্জয়কে বললেন যে আচ্ছা সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করলো? আমরা সবাই জানি যে এই যুদ্ধটা আসলে কেন হয়েছিল, জায়গা জমির ভাগ বাটোয়ারা নিয়ে হয়েছিল। সেটা আমার একদম শেষের লাইভটা আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি এটা নিয়ে রিপিট করবো না, দেরি হয়ে যাবে। ওকে, এখানে খেয়াল করেন যে আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধের আগে যখন সমস্ত প্রচেষ্টা বানচাল হয়ে গেল, এমনকি শ্রীকৃষ্ণ লর্ড, সুপ্রিম লর্ড শ্রীকৃষ্ণ যখন আসলে একটা সমঝোতা করতে একদম ফেল খেয়েছেন, তখনই কিন্তু এই ভয়ঙ্কর যুদ্ধটার সূচনা হয়।
তো আমি আগেই বলেছি, এটা কোনো স্পিরিচুয়াল নলেজ দেওয়ার জন্য কোনো কিতাব নয়। এটা হচ্ছে মারামারির যুদ্ধ, এটা হচ্ছে খুনাখুনির যুদ্ধ, এটা হচ্ছে আপনি কি করে আপনার আপনজনকে হত্যা করবেন সেটার একটা যুদ্ধ, একটা হরর, একটা ভয়ঙ্কর সিন আমরা দেখতে পাই ঠিক আল কোরআনের মতো। ওকে, এবং খেয়াল করেন যে গীতার শিক্ষাটা আসলে কি। গীতার শিক্ষা হলো যে যুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার বিবরণ অন্ধ রাজা ধৃতরাষ্ট্র জানতে চেয়েছিলেন তার রথচালক সঞ্জয়ের কাছ থেকে, এটা লেখা আছে। তো আমি তো এটাই বলেছি, এটা এক্সপ্লেন করেছি। তো এই যে গীতার শিক্ষা যদি হয় যে যুদ্ধের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সম্পর্কে আমাকে বলো, যুদ্ধের ক্ষয়ক্ষতি মানে হচ্ছে যে আপনার আমার জীবন শেষ। হ্যাঁ, মানে আমাদের জীবনে একটা হাহাকার চলে এসেছে, আমাদের বাচ্চাদের অনিশ্চয়তা চলে এসেছে। আমরা যারা মেয়ে মানুষ আছে আমরা জানি যে আমরা পুরুষদের মতো যে কোনো জায়গায় রাত কাটাতে পারি না, আমাদের একটা নিরাপত্তা একটা ব্যাপার আছে, আমরা একটা অনিশ্চিত জীবনের মধ্যে পড়ে গেছি। আমরা কি কেউ যুদ্ধ ভালোবাসি? এই 2025 সালে এসে আমরা কি কেউ যুদ্ধ ভালোবাসি? আমি তো ভালোবাসি না, এবং আমি 100% শিওর আপনারা ভালোবাসেন না। ওকে, শ্রীকৃষ্ণ কিন্তু মানে সুপ্রিম লর্ড শ্রীকৃষ্ণ কিন্তু যুদ্ধ ভালোবাসতেন এবং সেজন্যই কিন্তু কি করতেন, ওই ধাক্কাতে ধাক্কাতে অর্জুনকে কি বলেছে, তুমি যুদ্ধ করতে থাকো, আমি আছি তোমার পেছনে। শ্রীকৃষ্ণ তখন মানে স্বয়ং যখন যুদ্ধটা হয়েছিল শ্রীকৃষ্ণ দুনিয়াতে ছিলেন, তিনি কেন নিজে গাইড করে প্রথমে দাঁড়িয়ে তিনি যুদ্ধটা লিড করেননি, সেটা হচ্ছে আমার কোয়েশ্চেন, তাই না? তাকে প্রথমে মানে তিনি প্রথমে দাঁড়াতেন, তারপরে সঞ্জয়, একে একে সবাই দাঁড়াতেন। তাহলে আমরা ভাবতাম যে ঠিক আছে, তিনি একটা লর্ডের মতো কাজ করেছেন, একটা নেতার মতো কাজ করেছেন, তাই না? তো এখানে তো তার নেতা মানে সুলভ যে একটা ভাব বা একটা স্বভাব আমরা পাচ্ছি না, অ্যাটলিস্ট আমি দেখতে পাচ্ছি না, আমি শিওর আপনারাও পাচ্ছেন না। ওকে, আচ্ছা, তো আমি আরেকটু বলি, এখানে লেখা আছে যে মহাভারতে যেই কথাটা, যেই চিত্র বর্ণিত হয়েছে যে ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার যে বিষয়বস্তু সেটা হচ্ছে ভগবদ গীতার মহত্তত্ত্ব দর্শনের মূল উপাদান। যুদ্ধ যদি তত্ত্ব দর্শনের মূল উপাদান হয়, তাহলে এই যে আমরা ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে প্রে করি, এই যে আমরা বলি যে ঈশ্বর হচ্ছে দয়ার সাগর, হ্যাঁ, তিনি আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আপনারা বলেন না যে ওম শান্তি, তো শান্তিটা কোথায় পাবো? একটা হরর মুভি দেখে আমরা যেমন ভয়ে থরথর করে কাঁপি, ঠিক তেমনি গীতা পড়লে আপনারা ভয়ে থরথর করে কাঁপবেন যে কি করে মানে অর্জুন তার আত্মীয় স্বজনকে মেরে ফেলছে যারা নির্দোষ। সবাই কি আসলে দোষী মানে দোষের ভাগিদার? আমার তো মনে হয় না, তাই না? সো আমার মনে হয় না যে ঈশ্বর আপনাকে আমাকে পাঠাবেন যে যুদ্ধ করার জন্য, এটা আমার কখনোই মনে হয় না। কারণ ঈশ্বর হচ্ছেন মানে ভালোবাসার একটা ডিভাইন একটা এক্সাম্পল, ভালোবাসার একটা উদাহরণ। তো সেখানে আমার মনে হয় না যে এখানে যুদ্ধ করার জন্য তিনি কাউকে পাঠাবেন, তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পাঠাবেন। কারণ আমি যখন বাইবেল পড়ি তখন আমি ফাদার জেহোবার কথাগুলো আমি খুব মনোযোগ দিয়ে পড়ি এবং তখন আমি দেখি যে তিনি নবী রাসূল পাঠাচ্ছেন, মেসেজ দিচ্ছেন তাদের মাধ্যমে যে তোমরা শান্তি প্রতিষ্ঠা করো, তোমরা যুদ্ধ পরিত্যাগ করে আমার কাছে সারেন্ডার করো এবং শান্তি প্রতিষ্ঠা করো। যারা আমাকে ফলো করেনি তাদের জন্য প্রার্থনা করো এবং তাদেরকেও তোমরা কি করো, শান্তিতে বসবাস করার জন্য সুযোগ করে দাও। কি চমৎকার, রাইট? আর গীতা পড়লে কি আমরা ভয়ে থরথর করে কাঁপি না, আমাদের হৃদয় কলিজা কেঁপে যায়। আচ্ছা, আরেকটু বলে শেষ করছি, সেটা হচ্ছে যে এখানে আমরা আসলে যেটা আসলে জানতে পারলাম যে যুদ্ধটা হয়েছিল সেটা আসলে হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে হয়েছিল। হ্যাঁ, এটা হচ্ছে যে যেটা লেখা আছে যে সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থল রূপে খ্যাত, মানে কুরুক্ষেত্র, সেটা আমি একটু পরে বলবো। ওকে, ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন এই পবিত্র তীর্থস্থানে তিনি নিজে পরম তত্ত্ব সম্বন্ধিত এই গীতা দান করেন। তিনি কি গীতা দান করেছিলেন? আপনি খেয়াল করেন, প্রথম শ্লোকটাই হচ্ছে ধৃতরাষ্ট্র, মানে অন্ধ রাজার, কারণ তার ধৃতরাষ্ট্রের 100টা ছেলে ছিল। এবং যেটা আমরা কৌরব বলি, আপনারা আগের লাইভটা শুনবেন, আমি রিপিট করবো না। হ্যাঁ, সেই কৌরবরা আসলে মারা গিয়েছিল এবং অবশ্যই কেউ তার বাচ্চাদের হারাতে চায় না। আমিও চাই না এবং সে রাজাও চায়নি। সো রাজা মানে যেহেতু তিনি অন্ধ, তিনি নিজে মাঠে থেকে যুদ্ধ ময়দানে গিয়ে যুদ্ধ করতে পারেননি, সেজন্য তার যে রথ চালক সঞ্জয়কে বলছে যে তুমি বলো আমার বাচ্চারা এবং পাণ্ডুর পুত্রেরা এই যে যুদ্ধে সমবেত হলো জায়গা জমির ভাগ বাটোয়ারা নিয়ে, আসলে তারপরে কি হয়েছিল? তার একটা মনের একটা ভাব উদ্গ্রীব যে আসলে কি হয়েছিল আমাকে বলো বলো, আমি সহ্য করতে পারছি না। ওকে, বাবার মন বলে কথা, রাইট? আচ্ছা, সো আমি একটা কথা বলে আমি শেষ করছি, যে এই শ্লোকটা যে আমরা পড়লাম, এখানে যে ধর্মক্ষেত্র লেখা আছে, যে এই যে ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন সঞ্জয়কে, প্রথমটাই লেখা আছে প্রথম শ্লোকেই যে ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করলো। ধর্মক্ষেত্র, ধর্মক্ষেত্রটা কি দেখেন, এই শ্লোকে ধর্মক্ষেত্রটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, এটা লেখা আছে কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষে ছিলেন। খেয়াল করেন, আমরা জানি যে ঈশ্বর বা ভগবান বা আল্লাহ বা জিসাস, আপনি যেটাই বলেন না কেন, আমরা জানি যে আমি যদি খারাপও হই আমি তার সন্তান। হ্যাঁ, এবং বাইবেল পড়ে আমি জেনেছি যে আমি যদি খারাপ হই, ফাদার জিহোভা বা জিসাস আমাকে আরো বেশি ভালোবাসছেন, বেশি ভালোবাসছেন, কারণ তারা আমাকে কারেকশন করছেন, তারা আমাকে রিজেক্ট করছে না। কিন্তু এখানে আমরা দেখছি যে শ্রীকৃষ্ণ পক্ষপাতিত্ব নিচ্ছেন, কারণ তিনি যদি সত্যি সত্যি সুপ্রিম লর্ড হয়ে থাকেন, তার পাওয়ার সুপ্রিম লর্ডের মতো, এবং তিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, লর্ড মানে ঈশ্বর, সুপ্রিম পাওয়ার নিয়ে বসে আছেন, তিনি তো কারোর পক্ষ নিতে পারবেন না, পারবেন?
আসলে গড কি, মানে শ্রীকৃষ্ণ বা গড আপনারা যেটাই বলেন আপনাদের ধর্ম অনুযায়ী, তিনি কি কারোর পক্ষে বিপক্ষে যেতে পারবেন কিনা? তো এখানে আমরা দেখছি শ্রীকৃষ্ণ পক্ষ নিচ্ছেন। কার পক্ষ নিচ্ছেন? পাণ্ডবদের পক্ষ নিচ্ছেন। তাহলে কৌরবরা কি দোষ করেছিল? কৌরবরা কি আসলে শ্রীকৃষ্ণের সৃষ্টি না? কৌরবদের কি আসলে কারেকশন হওয়ার যোগ্যতা ছিল না? নাকি শ্রীকৃষ্ণ নিজে তাদেরকে কারেকশন করতে চাননি? তো সেটা হচ্ছে আমার কথা। ওকে, শেষের কথাটা বলে শেষ করছি, আমি বড় করবো না, 9 মিনিট হয়ে গেছে। কুরুক্ষেত্র সম্পর্কে একটু জানি। হ্যাঁ, কুরুক্ষেত্রের পুণ্য তীর্থে এই যুদ্ধের আয়োজন করা হয়েছিল। কুরুক্ষেত্র আমরা জানি নিউ দিল্লির কাছে। হ্যাঁ, আর বেদে বলা হয়েছে যে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান যা দেবতারাও পুজো করে থাকেন। খেয়াল করেন, দেবতারা হচ্ছেন মহান আমাদের কাছে, মানে কাইন্ড অফ গাইডেন্স পাওয়ার যোগ্যতা আর গাইডেন্স দেওয়ার যোগ্যতা আছে যাদের, তাদেরকে আমরা বলি যে আমরা তাদের কাছে গাইডেন্স পাওয়ার যোগ্যতা রাখি। আমরা তাদের কথা শুনি। দেবতা মানে তাদের ক্ষমতা আছে আমাদেরকে কারেকশন করার। যে কুরুক্ষেত্রটা অতি পবিত্র স্থান বলা হচ্ছে, সেই পবিত্র স্থানে যুদ্ধ হয় কি করে? কি করে যুদ্ধ হয়? খেয়াল করেন, জিসাস যখন স্বর্গ থেকে দুনিয়াতে এসেছিলেন, আপনারা গসপেল অফ যোহনের আপনারা চ্যাপ্টার 3 পড়েন, সেখানে পাবেন যে তিনি ডাইরেক্ট যখন স্বর্গ থেকে দুনিয়াতে অবতার হয়ে আসেন, তিনি কি যুদ্ধ করেছিলেন কোনো? তিনি কিন্তু একটা যুদ্ধ করেননি। হ্যাঁ, তিনি কিন্তু পবিত্র স্থানে বসে বলেনি যে তোমরা দাঙ্গা ফ্যাসাদ করো, রক্তের বন্যা বয়ে দাও। আমি পাইনি। এই হচ্ছে গডের ক্যারেক্টার, যে আমরা ভালোবাসায় ভরিয়ে দেবো। মানে জিসাসের বাণীগুলো শুনলে মনে হবে যে আমাদের মধ্যে ভালোবাসা আছে, ঈশ্বরের ভালোবাসা আছে, এবং আমরা যে হায়ার সোলের মধ্যে বসবাস করছি সেটা আমাদের মধ্যে প্রকাশ পাচ্ছে। কিন্তু শ্রীকৃষ্ণের কথা শুনলে বা গীতা পড়লে আমাদের মনে হয় যে যেই জায়গাটা অতি পবিত্র স্থান, যেখানে দেবতারা পুজো করে থাকেন, সেখানে যুদ্ধ করার জন্য একদল মানুষ প্রবেশ করবে কি করে? কারণ যারা প্রবেশ করেছিল সেই কুরুক্ষেত্রের পবিত্র স্থানে, সেখানে সবাই তো আর দেবতা নয়, তাই না? দেবতারা যেখানে পুজো করে থাকেন সেখানে কিন্তু আপনি আমি সহজে প্রবেশ করতে পারবো না, তাও যুদ্ধের জন্য। কিসের যুদ্ধের জন্য? জায়গা জমি যুদ্ধের, মানে জায়গা জমির ভাগ বাটোয়ারা নিয়ে, জায়গা জমি নিয়ে যে যুদ্ধটা হচ্ছিল সেটা নিয়ে। কি ভয়ঙ্কর না? আপনি বলেন, আমার কাছে এটা কেমন লাগছে যে তাহলে এই যে আমি প্রথম শ্লোকটা নিয়ে আপনাদেরকে আমি পড়ে শোনালাম, আপনার কি মনে হয়েছে যে প্রথম শ্লোকটার মধ্যে শ্রীকৃষ্ণের কোনো ছিটেফোঁটা আছে? নেই। বরঞ্চ যেটা আছে যে শ্রীকৃষ্ণ চেষ্টা করেছিলেন যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব যেন মেটানো যায়, তিনি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি যখনই ফেল হয়েছেন তখন তিনি তাদেরকে উস্কে দিয়েছেন যে তোমরা যুদ্ধ করো, অর্জুন তুমি যুদ্ধ করো। কারণ অর্জুনকে তিনি উস্কে দিয়েছেন এই কারণে, কারণ অর্জুন ছিল শ্রীকৃষ্ণের কি বন্ধু, ফ্রেন্ড। এই কারণেই শ্রীকৃষ্ণ তার বন্ধুত্বের দোহাই দিয়ে বলেছে যে আমি আছি, আমি তোমাকে লিড করবো, don't worry, just fight, kill, like all of them, kill করো, মানে সবাইকে হত্যা করো, খুন করো। হ্যাঁ, তারপরে দেখবা যে প্রতিশোধটা ভালো করে নিতে পেরেছো। ওকে, সো যদি আমরা খুনাখুনি করি তাহলে এই দুনিয়ার যে রাজ্যে আমরা বসবাস করছি আমরা শান্তি প্রতিষ্ঠা করবো কিভাবে? এই যে আমরা ইউনিভার্সের কাছে প্রার্থনা করি, কেউ কেউ করেন, তারপরে জিসাসের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি, কি লাভ এই প্রার্থনা করে?
প্রার্থনা করে আমরা ফলাফলটা কি পাচ্ছি? রেজাল্ট হচ্ছে কি? জিরো। সো আমরা জিরোতে না থেকে আমরা বরং আমাদের এক একটা সোলকে মহান ডেভেলপ করার চেষ্টা করি, আমরা হিরো হয়ে উঠি, তাই না? আমরা ওই দেবতাদের মানে আসনে বসে আমরা তাদের যেন সম্মান করতে পারি, আমরা যেন তাদের কথায়, তাদের উস্কানিতে আমরা যুদ্ধের ক্ষেত্রে একদম ঝাঁপিয়ে না পড়ি। হ্যাঁ, সেই লাস্ট বক্তব্য রেখে আমি শেষ করছি চ্যাপ্টার 1, বিষাদ যোগের চ্যাপ্টার 1-এর 1 নম্বর শ্লোক। আর আমি কিন্তু সবগুলো শ্লোক আনবো না, আমি আগেও বলেছি আমার সবগুলো শ্লোকের দরকার নেই, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো আনবো। ওকে, তো আশা করি ভালো লেগেছে। এবং গীতাতে যদি আপনাদের কোনো গীতা পড়ার পরে বা গীতা শোনার পরে আপনাদের মনে যদি কোনো ধরনের প্রশ্ন বা কোনো ধরনের সংশয় বা সন্দেহ জাগে মনের মধ্যে, আমাকে প্রশ্ন করতে পারেন। ওকে, আমি প্রতি রবিবার আমি লাইভে আসি। তো সেখানে আমি যদিও হিন্দু ধর্ম নিয়ে লাইভ করি না, আমি ইসলাম ধর্ম এবং ক্রিশ্চিয়ানিটি নিয়ে লাইভ করি, but you can join. Okay, so আজকের মতো ভালো থাকবেন এবং পরবর্তী শ্লোকগুলো দেখার আমন্ত্রণ রইল। শুনবেন কিন্তু, না শুনলে কিন্তু ওই কোনো ধামেই প্রবেশ করতে পারবেন না, কারণ আপনি কোন ধামে প্রবেশ করছেন দেখে শুনে বুঝে পা বাড়াবেন। অলরাইট, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। আমরা যেন সবাই ফাদার জিহোভার কাছে মাথা নত করতে পারি, তার কাছে সারেন্ডার করতে পারি, এই শুভকামনায় আজকে লাইভটি শেষ করছি। Okay, bye.